আজকের ক্লাসে আমরা 3.2 সলভ করব। 3.2 এর 3 থেকে 15 পর্যন্ত এই অঙ্কগুলো সলভ করবো। আর এই অঙ্কগুলো থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় সৃজনশীল আসবে। আর 3.2 এর ক্ষেত্রেও আমরা এরকম সৃজনশীল প্রশ্ন লেভেল 1 এর প্রশ্ন বানিয়ে দিব তোমাদের, অঙ্কের নিয়মের ভিত্তিতে যে প্রশ্নগুলো ওইগুলো তোমাদের বানিয়ে দিব, যেন তোমরা 100% পরীক্ষায় কমন পেয়ে যাও, ঠিক আছে? আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো। 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। আচ্ছা যাই হোক, আমরা 3 নম্বর অঙ্কটা প্রথমে তুলি। আর খাতা কলম নিয়ে কিন্তু বসে যাও, রেডি হয়ে যাও। A minus b equals to 5 এবং a minus b equals to 5 এবং a b equals to 36 হলে a cube minus b cube এর মান কত? এটা হচ্ছে আমাদের প্রথম তিনের অঙ্কটা। আমি তোমাদের প্রথমে বলে রাখি, আমাদের এই যে তৃতীয় অধ্যায়টা, এটা হচ্ছে সূত্র নির্ভর অধ্যায়। আমরা যদি সূত্রগুলো ভালোভাবে পড়তে পারি, মুখস্থ করতে পারি, তাহলে এই অধ্যায়ের অঙ্ক কোনো অঙ্কই না। ওকে, এখন দেখো এই অঙ্কটা করার জন্য, তিন অঙ্কটা করার জন্য আমাদের একটা সূত্র মুখস্থ করতে হবে। সূত্রটা তুমি সাইড নোট দিয়ে লিখে ফেলো, a cube minus b cube. সূত্রটা কি? A minus b whole cube plus 3ab a minus b, এটা হচ্ছে সূত্রটা। সূত্রটা তোমরা নোট করো, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা এই অঙ্কটা কিভাবে করব? আমি তোমাদের 3.1-এও কিন্তু বলছি যে দেওয়া আছে দিয়া প্রথমে মানটা তুলবা, যা প্রশ্নে দেওয়া আছে ওইটা তুলবা। A minus b equals to 5 এবং a b equals to 36 মানটা তুললাম। প্রশ্নে কি বলছে? A cube minus b cube এর মান কত? তো এরকম যদি মান বলে সেই ক্ষেত্রে তুমি প্রদত্ত রাশি ইউজ করবা, অথবা প্রদত্ত রাশি ইউজ না করলে হয়। আমরা যখন সৃজনশীল করব প্রদত্ত রাশি ইউজ করার প্রয়োজন হয় না, তবে আমরা অঙ্কের ক্ষেত্রে করি, সমস্যা নাই। প্রদত্ত রাশি আমরা এই যে এটা তুলবো, a cube minus b cube, a cube minus b cube এর সূত্র কি? আমরা সূত্রটা প্রয়োগ করব। A minus b whole cube, minus হইলে সূত্র অনুসারে মনে রাখবা সবসময় প্লাস হয়ে যায় যে কোনো অঙ্কের ক্ষেত্রে, যে কোনো সূত্রের ক্ষেত্রে। 3ab, তারপর সূত্র অনুসারে আমরা কি লিখব? সূত্র অনুসারে আমরা a minus b লিখব, ঠিক আছে? সূত্র অনুসারে a minus b লিখব, অর্থাৎ এখানে যেটা লিখবা a minus b, এখানে সেমটাই লিখবা। আমি যদি এই সূত্রটা মুখস্থ না করি তাহলে কি আমি পারবো?
পারবো না কিন্তু। ওকে, এখন জাস্ট আমরা মান বসাবো। এই যে এ মাইনাস বি এর মান কত? মান 5, 5 দেব, উপরে কি আছে? হোল কিউব 3, এ বির মান কত? 36 বসালাম, এ মাইনাস বি এর মান কত? 5, 5 বসালাম। দেন দেখো 5-এর উপর কিউব, এর মানে কি? এর মানে হচ্ছে 5 তিনবার গুণ, 5 তিনবার গুণ দিলে অ্যান্সারটা হবে 125, আর এই সবটা গুণ দিলে অ্যান্সারটা হবে 540। এখন 125 আর 540 যোগ দিলে অ্যান্সারটা পাবো 665। এটাই হচ্ছে অ্যান্সার। 4 নম্বর অঙ্কে কি বলছে? যদি a cube minus b cube equals to 513 এবং a minus b equals to 3 হয়, তবে এ বি এর মান কত? এখন আমরা এই অঙ্কটা সলভ করব কেন, কিভাবে করব? আর তোমাদের একটা ধারণা দিয়ে দিই, আমি যখন তোমাদের অঙ্কগুলো বুঝাবো তখন মনে রাখবা সৃজনশীল অঙ্কের কিভাবে সমাধানগুলো করতে হয় ওই টেকনিকে আমি তোমাদের অঙ্কগুলো সলভ করে দেবো, যেন সৃজনশীলে কাজে লাগে। ঠিক আছে? তো তুমি এখানে দেখো a cube minus b cube, এটা দেখতে পারতেছি না? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অলরেডি তো আমরা জানি। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? A minus b whole cube plus 3ab a minus b, এটা তো আমরা জানি, জানি না? এটা তোমরা মুখস্থ করে রাখবা। যে যত বেশি সূত্র মুখস্থ করে রাখতে পারবে সে তত বেশি সৃজনশীল এই অধ্যায় থেকে পারবে, মনে রাখবা। তো আমাদের প্রথম কাজ কি? আমাদের প্রথম কাজ দেওয়া আছে দিয়ে তথ্যগুলো তোলা। A cube minus b cube equals to 513 এবং আর কি আছে a minus b equals to 3। আমাদের প্রশ্ন চাইছে এ বির মান কত। এখন এ বির তো সূত্র আমি এখানে বসাতে পারবো না, আমাদের যেহেতু একটা দেখো একটা হিন্টস দেওয়া আছে a cube minus b cube, তো আমি জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, আমি জাস্ট সূত্রটা বসাবো। A minus b whole cube minus হইলে কি হবে? প্লাস হবে 3ab, দেন আবার এ মাইনাস বি মান বসাবো। এই যে দেখো আমাদের মান কি আছে, এ কিউব মাইনাস বি কিউবের মান আছে 513, জাস্ট আমরা মানটা বসাই দিব। এ মাইনাস বি হোল কিউবের মান কি আছে, এই যে দেখো এ মাইনাস বি এর মান আছে 3, আমরা জাস্ট এই যে মান বসাবো, উপরে কিউব আছে কিউব দিলাম 3। এ বির মান কি আমাদের কাছে আছে? নাই, এ বির মান আমাদের বের করতে হবে। আর এ মাইনাস বি, এই যে দেখো এর মানটা হচ্ছে 3, 3টা বসালাম, জাস্ট এই লাইনের কাজ হচ্ছে মান বসানো। আচ্ছা তারপর 3 এর উপর 3 মানে তিনটা 3 গুণ দিলে হবে 27 প্লাস, আচ্ছা দেখো 3ab, আর এটা কি আকার আছে, গুণ আকার আছে না এই জায়গাটুকু, তো সংখ্যাগুলো গুণ করবো, 3 3 গুণ করলে কি হবে 9, দেন এ বি হবে। ওকে ক্লিয়ার? ক্লিয়ার তো? দেন দেখো দেন এখানে দেখো আমাদের তো এ বির মানটা বের করতে হবে, এই কারণে এই যে ডান পক্ষটা এটা বাম পক্ষে নিয়ে আসবো। ক্লিয়ার? বাম পক্ষে নিয়ে আসবো। 27 plus 9 A B equals to 513। আমরা কার মান বের করব? এ বির মান বের করবো। এ বির সাথে কি আছে? 9 আছে, তো 9 এ বি একসাথে বাম পাশে আমরা রেখে দিব, রেখে দিলাম। দেন সমানের পরে 513, এটাকে আর আমি বিরক্ত করলাম না, ঠিক আছে, 513 ঠিক থাকবে। সমানের আগে 27, এটা কিসের? এটা প্লাসের না, সমানের পরে গেলে কি হবে? মাইনাসের 27। 9 A B equals to 513 থেকে 27 যদি বিয়োগ দেওয়া হয় অ্যান্সারটা পাবো 486। দেন আমাদের এ বির মান বের করতে হবে, এ বিটা বাম পাশে রাখলাম, এ বির সাথে 9 বা যে কোনো কিছু থাকুক না কেন এটা এই যে নিচে চলে যাবে, আর 486টা উপরে। ওকে, এটা দ্বারা এটাকে ভাগ করলে অ্যান্সারটা পাবো 54। সুতরাং এ বির মান হচ্ছে 54। আমাদের তো প্রশ্নে বলছে এ বির মান কত। আমরা এখন 5 নম্বর অঙ্কটা সলভ করব। প্রথমে তুলে নিই অঙ্কটা। X equals to 9 এবং y equals to -12 হলে 8x cube plus 36x square y plus 44xy square plus 27y cube। আমাদের বলছে এর মান কত। তো আমরা প্রথমে কি করব, দেওয়া আছে দিয়ে তথ্যটা তুলব। দেওয়া আছে কি x equals to 9 এবং y equals to কি -12, এটা আমাদের তথ্যটা দেওয়া আছে, তুললাম। দেন আমাদের বলছে মান কত, মান বের করতাম, তো আমরা কি দিব, প্রদত্ত রাশি। এই যে দেখো অঙ্কটা তুললাম, 8x cube plus 36x square y plus 54xy square plus 27y cube। দেখছো, জাস্ট মানটা তুললাম। এখন দেখো এই অঙ্কটা কিন্তু তোমাদের বুঝতে হবে, এটা যদি না বুঝো তাহলে কিন্তু প্রবলেম আছে, তোমরা সৃজনশীলে আটকাইবা। আচ্ছা, এই অঙ্কটা করার জন্য আমাদের একটা সূত্র জানতে হবে। সূত্রটা তোমরা খাতায় এখানে নোট করো। A plus B whole cube, সূত্রটা হচ্ছে a cube plus 3a square b plus 3ab square plus b cube। এটা হচ্ছে সূত্রটা, এটা তোমাদের মুখস্থ করতে হবে। A plus B whole কিউবের সূত্র কি, a cube plus 3a square b plus 3ab square plus b cube. আচ্ছা, আমার এখানে x equals to 19 হবে, এটা হচ্ছে আমাদের সূত্র। এখন এই সূত্র অনুসারে আমি কাজটা করব। তোমাদের এখন প্রশ্ন আসতে পারে এই সূত্রের মাধ্যমে কেন করব। তো আমি যখন ভাঙবো তখন এইভাবে আমাদের ভাঙতে হবে। যেমন আমি যদি অঙ্কটা ভাঙি তখনই অটোমেটিক তুমি যখন সূত্রটা মুখস্থ করবে অটোমেটিক তুমি বুঝতে পারবা যে এই সূত্রটার মাধ্যমে করা সম্ভব। আচ্ছা, এই এক্স কিউবকে এটাকে আমি কি করব, সূত্র অনুসারে এ কিউব করব। এর আগে একটু বেসিক দেখো, আমরা যদি তিনটা 2 গুণ দিই কত পাচ্ছি? 8 পাচ্ছি। এখন তিনটা 2কে আমি কিন্তু এভাবে লিখতে পারি, 2 এর উপর কিউব, 2 এর উপর কিউব মানে কি তিনটা 2, তিনটা 2 মানে কি 8। তো 8কে আমরা কি লিখতে পারি? 2, 2 এর উপর কিউব দিতে পারি। 2 এর উপর কিউব দিলে মানে কি তিনটা 2, তিনটা 2 মানে কি 8। এটা হইল। আমি যাই কাজ করি না কেন এ লাইনে যেন এইটার মতো হয়। ওকে, তো এক্স কিউব, এক্স এর উপরে তো কিউব, এক্স মানে কি তিনটা, তো আমি যদি এখানে এক্স দিই, উপরে তো কিউবটা 2 এর জন্য আছে, এক্স এর জন্য আছে, তো মিলে কি হয় 8x cube হয়েছে না? আমি যাই কাজ করি না কেন, আমি আবারও বলতেছি উপরেরটার মতো যেন হয়, কোনোভাবে যেন বেশি বা কম না হয় বা অন্যরকম না হয়। আচ্ছা প্লাস, এই যে প্লাসটা দিলাম, দেন এখন আমরা এইটার কাজ করবো। আমি তোমাদের ভেঙে ভেঙে বোঝাচ্ছি, কিন্তু এইটার কাজ করবো। এখন এইটা কিভাবে করব? এটা যদি হয় এ কিউব, সূত্রের পর সূত্র অনুসারে কি লেখা লাগে? 3 গুণ দিলাম, সূত্র অনুসারে এ লেখা লাগে, এ কোনটা? অলরেডি কিন্তু এটা আমরা পাইছি 2x এ, এর উপর সূত্র অনুসারে কি লাগে দেখো, সূত্র অনুসারে স্কোয়ার লাগে, স্কোয়ারটা দিলাম। সূত্র অনুসারে কি লাগে? বি। এখন বি কোনটা? আমাদের বি তৈরি করতে হবে, কিভাবে তৈরি করব সেটা তোমরা মাথায় এই কাজটা জেনারেট করো। 2 এর উপর স্কোয়ার মানে 2 দুগুণে 4, দেখো 2 এর উপর স্কোয়ার 2 দুগুণে 4, 4 আর 3 গুণ দিলে কত হবে? 3 4 12। আমাদের সংখ্যা তো এখানে 36, তো 36 হতে গেলে 12-র সাথে কত গুণ দিতে হবে? 3 দিতে হবে। 3 12 কত? 3 12 36 না? আমি তোমাদের আবারও বোঝাচ্ছি, দেখো এই জায়গাটা আবারও বোঝাচ্ছি। এই যে সূত্র অনুসারে তো 3 দিতে হবে, সূত্র অনুসারে এর উপর স্কোয়ার, তো এটা আমরা অলরেডি পেলাম 2x, 2x এর উপর তো স্কোয়ার এটা দিতে হবে। তো সূত্র অনুসারে কি হইলো? 3a square. আমাদের সূত্র অনুসারে তো বি লাগে, মানে বি আমি কিভাবে দিব? আমি তো জানি না যে বি 4 হবে, 5 হবে নাকি 3 হবে। আমরা এখন মিলাবো যে 36 সংখ্যাটা এটা মিলে কিনা। 2 এর উপর স্কোয়ার মানে কি 2, দুইটা দুইটা 2 গুণ দিলে 2 দুগুণে 4, 4 আর এই 3 গুণ দিলে কত হবে? 3 4 12। আমাদের তো এখানে সংখ্যাটা 36, 36 হইতে গেলে 12-র সাথে 3 গুণ করতে হবে, 3 12 36। এখন ক্লিয়ার। আচ্ছা এখন আমাদের লেটারগুলোও তো দেখতে হবে। আচ্ছা এক্স এর উপর স্কোয়ার, এখানে এক্স এর উপর স্কোয়ার এটা ঠিক আছে, কিন্তু এখানে তো ওয়াই আছে, তো ওয়াইটা 3 এর সাথে দিয়ে দিব, 3y। এখন সবটা গুণ করে দেখো 36 এক্স স্কোয়ার ওয়াই হয়ে যাবে। আমরা মূলত এভাবে কাজটা করব। আচ্ছা তারপর কি আছে? প্লাস, সূত্র অনুসারে কি দিব? 3 দিব। সূত্র অনুসারে কি আছে এরপরে? এ আছে, এখন এটা তো আমরা শিওর 2x, 2x দিলাম। সূত্র অনুসারে বি স্কোয়ার, এই যে দেখো বি, আমরা কিন্তু বিও জানি যে 3yb, B এর উপর কি দিব? স্কোয়ারটা দিব। ওকে, তো তুমি এখন দেখো গুণ করে 54 এক্স ওয়াই স্কোয়ার হয়েছে। আমরা দেখি তো থ্রির উপর স্কোয়ার মানে দুইটা থ্রি গুণ দিলে তিন তিরিকা নয়, নয় আর এই যে দুই গুণ দিলে কত হবে? নয় দুগুণে 18, 18 আর তিনে গুণ দিলে হবে 54। দেন লেটারগুলো দেখো এক্স আর এখানে ওয়াই স্কোয়ার, এই যে মিলছে। আচ্ছা প্লাস সূত্র অনুসারে আমাদের কি লাগে? এই যে বি কিউব লাগে, সূত্র অনুসারে বি কিউব, এখানে হয়তো বা বোঝা যাচ্ছে না, এই যে দেখো বি কিউব, সূত্র অনুসারে কি আছে? বি কিউব আছে। তো আমরা বি কিউব লিখবো। আমরা অলরেডি কিন্তু আমাদের কাছে ক্লিয়ার, বি হচ্ছে থ্রি ওয়াই, থ্রি ওয়াই এর উপর কি হবে? কিউব হবে। তো তিনটা তিন গুণ দিলে কত হবে? 27 হবে। এই যে 27 দেখো এখানে আছে কি না? হ্যাঁ আছে। ওয়াই এর উপর কিউব মানে ওয়াই কিউব, এই যে মিলছে। তো আমি যেই কাজটাই করছি না কেন, এটার সাথে এটা মিলছে, এটার সাথে এটা মিলছে, এটার সাথে এটা মিলছে, এটার সাথে এটা মিলছে, মিলতে হবে। মানে আমার মন গড়া মতো একটা সংখ্যা বা একটা লেটার এনে বসাই দিব এমনটা হবে না, মিলতে হবে। আচ্ছা যাই হোক, এখন সূত্রটা আমি যখন বাংলার পর দেখলাম যে A cube plus three A square B plus three A B square plus B কিউবের সূত্র কি জানি? A plus B whole cube. এখন এই অঙ্কে এ কোনটা? এ হচ্ছে টু এক্স, সূত্রের প্লাস এ অঙ্কের বি কোনটা? থ্রি ওয়াই, এই যে থ্রি ওয়াই লিখলাম, কি হবে? Cube. A plus B whole cube সূত্র, A plus B whole cube সূত্রটাই হচ্ছে এইটা। তারপর দেখো আমরা মান বসাবো, টু এক্স এর মান কত দেওয়া? এক্স এর মান 19 প্লাস থ্রি গুণ ও এর মান কত দেওয়া? Minus 12, minus 12, minus 12 দিলাম। তারপর ক্যালকুলেশন করব, 19 আর 2 গুণ করলে হবে 38 প্লাস, আচ্ছা এখানে প্লাসটা না দিই, এখানে দেখো একটু বুঝতে হবে, এইটাও তোমরা ভুল করো, প্লাসে মাইনাসে মাইনাস 3 12 36, দেন এখানে কিউবটা দেওয়া হয় না, এই যে কিউবটা তো এখানে হবে, দেন এখানে হবে 38 থেকে 36 বিয়োগ দিলে হবে 2, 2 এর উপর কি হবে? কিউব। এখন তিনটা 2 গুণ দিলে হবে 8। এটাই হচ্ছে অ্যান্সার। একদম ইজি কিন্তু, তো তোমাকে বুঝতে হবে।